আজকে সারাদিন আমি কী কী করলাম আর আর বাপের বাড়ি কেন আমার বিকেল চারটার সময় ছুটতে হলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সৌমি, আমার একটা ভিডিওতে সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে পড়েছি, উঠে উঠে কাপড় চোপড় যেগুলো আমি দেখাচ্ছিলাম ওইগুলো ধুয়ে ছাদে এসে গেছি কিছু জিনিসপত্র মেলতে। আমার বাবুর কিছু জিনিসই আমি ছাদে মেলি, না হলে সব নিচেই মেলি, কারণ আমার ছাদে উঠতে একটুও ভালো লাগে না। আর তোমরা অনেক দিন ধরেই আমাকে বলছিলে যে দিদিভাই তোমার এক তুমি ব্লগ ভিডিও করো, মিনি ব্লগ করো, এগুলো একটু ছাড়ো, সবসময় লিপসিং ভিডিও করো না। তাই জন্য তোমাদের এতেই আমি আজকে ব্লগ ভিডিও শুরু করছি। ইউটিউবে আমার ব্লগ ভিডিও দেওয়া থাকে, কিন্তু আমি ফেসবুকে কখনোই ছাড়ি না। তো এখন থেকে আমি ভাবছি ব্লগ ভিডিও স্টার্ট করব, ব্লগ ভিডিও ছাড়বো আর মিনি ব্লগ রোজের দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি বুঝতে পারি না যে আমি কী দেবো, কোথাও গেলে আমি মিনি ব্লগটা করি। আর তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে আমি অনেকটা এগোতে পেরেছি। তোমরা প্লিজ আমাকে আরও সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে ওই যে দূর থেকে আমি দেখাচ্ছি আমার একটা ছোট্ট বাগান। আর সামনে থেকে দেখো এখানে আমি দুটো টমেটো গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, আর ওইটা হচ্ছে ড্রাগনের গাছ, আর পাশে অ্যালোভেরা। এই কিছুটাই আমি লাগিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। লাগানোর অনেক ইচ্ছা, কিন্তু কিভাবে লাগাবো আমি বুঝতে পারি না। তোমরা এখন বলবে অনেক কিছু জিনিস আছে সেগুলো ফেলে দাও তাতে লাগাও, কিন্তু বুঝতে পারছি ছোটো বাচ্চা নিয়ে না এসব আর হয় না। যেটুকুন পেরেছি সেইটুকুনি আমি লাগিয়েছি। আর দেখো আমার টমেটো গাছে ফুলও এসে গেছে। তারপরে বাবুর যেহেতু শরীরটা খুবই খারাপ, বলতে কাশি হচ্ছে, তার জন্য আমি রামতুলসীর পাতা তুলে নিচ্ছি। আর বাবু আমার কাছেই আছে, ও দেখো কীরকম দুষ্টুমি করছে, ও তুলবে পাতা, ওর হাতে দিতে হবে। আমি যা দিয়ে দিয়েছি সব ফেলে দিয়েছে। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর প্লিজ ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার প্রোফাইলটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। তারপরে এই যে বাবুর হাতে আমি দিয়ে দিয়েছিলাম, দেখো সব ফেলে দিয়েছি। তারপর ওটা থেতো করে নিয়েছি। আর সত্যি বলতে প্রথমে ক্লিপটা নেওয়া হয়নি, তারপরে মানে ওটা থেতো করার তারপরে ক্লিপটা নিয়েছি। তারপর ওটা মধু দিয়ে আমার ছেলেকে খেতে বসেছি। আমার ছেলেকে খাওয়াতে প্রচুর প্রচুর প্রচুরই কষ্ট হয়। আর এই দেখো আমি ভালোভাবে খাওয়াচ্ছিলাম, খেলো না। ওর দাদা আছে সাইডে, তাকে আমি ওটা ধরিয়ে তারপরে খাওয়াবো। ও খাবে না কিছুতেই, কোনো জিনিসই খেতে চায় না। দেখছো তো আমার হাতের উপরে পা তুলে দিচ্ছে, কত চিপে টিপে খাওয়াতে হয়।
বাবুর স্কুল থেকে খিচুড়ি আর ডিম দুটো ধরে এনে আমি বসে পড়েছি ভাতের জোগাড় করতে। আজকে ভাতে আমি কিচ্ছু করবো না, সামান্য কিছুই করব আর সেপ খাবো আজকে বলেছি। কদিন ধরেই এত রিচ খাচ্ছি এত রিচ খাচ্ছি আর ভালো লাগছে না। একদিন ডাল আলু ভাতে হলে বেশ মন্দ হয় না। আর আজকে ডাল আলু ভাতেই করবো, তার সাথে ওলকপি ভাজা। আর তো তার আগে আমি আলু টালু ছাড়িয়ে ভাত চাপিয়ে দিয়েছি গ্যাসে, আর আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে ভাবলাম যে আমার খেতে খেতে মানে এখনও আমার খাওয়া হয়নি, টিফিন করা হয়নি, তো খেতে খেতে এক সাইডে আমি গ্যাসে ডালটা চাপিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি রান্না হবে। যেহেতু বাবু অন্য সাইডে খেলছে, ও জেঠিমাদের ওখানে খেলছে, না হলে বাবু থাকলে খুব প্রবলেম হয় বাবুকে নিয়ে রান্না করতে, কারণ ও এতটাই দুষ্টু, ও রান্না করতে চায়, ও গ্যাসে মানে ম্যাচেস দিয়ে গ্যাস চালাবে, ও রান্না করবে, ও বালতি নিয়ে ছুটবে, তাই জন্য ও যখন ঘুরতে যায় যায় খেলতে যায়, আমি সেই ফাঁকে রান্নাটা করে নিই।
তারপর আমি মুড়ি আর দুটো মিষ্টি নিয়ে বসে গেছি। ওর বাবা কালকে নিয়ে এসেছিলো, আর কালকে ওকে আমি খাইয়েছি, তারপরে ও আর খায়নি, তো ফেলাবো কেন, আমি খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে আমার এই মিষ্টি মুড়িটা এতটাও ভালো লাগে না, মিষ্টি জাতীয় কোনো জিনিস ভালো লাগে না, অল্প মানে খাবো, খাই না এমন নয়, অল্প খাবো।
আর দেখতে দেখতে আমি প্রেসার কুকারটা ধুয়ে নিয়েছি, ধুয়ে ডালটা আমি চাপিয়ে দেবো। আর বেশি খেয়ে নিলে আমার কেমন হয়, তো তারপরে আমি মুড়ি খেয়ে নিচ্ছি মিষ্টি মাখিয়ে, তারপরে কথা বলছি তোমার।
উ
এই দেখো খাওয়ার পর আমার কিছুটা এরকম হচ্ছিলো, কেমন একটা হচ্ছিলো, ভালো লাগছিলো না কিছু।
করেনি, এমনি আসছে, হিস করবে।
তারপর আর কোনো ভিডিও ক্লিপ করে নেওয়া হয়নি খাওয়া দাওয়ার। একবারে চারটার সময় বাপের বাড়ি এসেছিলাম, তাও এসে আমি ভিডিও করছি, সময় পাইনি। আর এটা মানে বাড়ি যাওয়ার সময়, আর মা বলছিল যে বাবুকে দে, ওর একটা দিদি নিয়ে নিয়েছিলো, বাবু কিছুতেই মানে বাড়ি যাবে না, ও মামা বাড়িতে থাকবে, তাই জন্য দিদা ওকে নিয়ে নিল। তারপর একবারে আমি বাড়ি এসেছি, বাড়ি এসে রুটি টুটি করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি ধোঁয়া ওঠা রুটি। আর কিছু করা হয়নি, তোমার দাদাভাই চানা মশলা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে।